বুকের যন্ত্রণা, চিকিৎসক এনজিওপ্লাস্ট বা এনজিওগ্রাম করতে বলেছেন বা স্টেন্ট বসাতে বলেছেন, চিন্তা নেই, আর কলকাতায় যেতে হবে না। এবারে এই পরিষেবা আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির কাছেই বাগনানে। বাগনানের ওটি রোডের পাশে টিউলিপ হাসপাতালে এই চিকিৎসা পরিষেবা চালু হতে চলেছে। হাসপাতালে এই সব পরিষেবার জন্য মেশিনপত্র বসানো হয়ে গিয়েছে, শীঘ্রই তা চালু হবে। আধুনিক মেশিনের মাধ্যমে সুলভ মূল্যে কলকাতার থেকে তুলনামূলক কম খরচে এনজিওপ্লাস্ট, এনজিওগ্রাম এবং স্টেন্ট বসানো হবে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। বাগনানে এই পরিষেবা চালু হলে রোগীরা অনেক বেশি উপকৃত হবেন। একদিকে যেমন হাতের কাছেই এই পরিষেবা পাবেন, তেমনি দিনের পর দিন কলকাতা যাওয়ার ঝক্কি সামলাতে হবে না, হবে না সময় নষ্ট। এই সব পরিষেবা ছাড়াও দক্ষ চিকিৎসকেরা নানান বিভাগে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন এই টিউলিপ হাসপাতালে। ডক্টর এ রহমান বলেন, হার্টের যে কোনো সমস্যা চিকিৎসা পরিষেবা চালু হবে শীঘ্রই এই হাসপাতালে।
বাগনানের মতো জায়গায় এর আগে কখনো মানুষ ভাবেনি যে কার্ডিওলজিতে যেটা লেটেস্ট ট্রিটমেন্ট সেটা পাবে। সেটা কি হয়? সেটা সাধারণত হয় in the form of primary angioplasty. ধরুন হঠাৎ করে একটা মানুষের হার্ট অ্যাটাক হলো, সেই পেশেন্টকে গোল্ডেন আওয়ার টাইমের মধ্যে আমরা যদি আর্টারিটা ওপেন করতে পারি বাই অ্যাঞ্জিওপ্লাস্টি, যেটাকে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি বলে, পেশেন্টের লাইফ সেভ হয়। সেই পরিষেবাটা আমরা এখানে দিতে চাইছি, যার জন্যে আমরা Cath Lab চালু করতে চলেছি খুব শীঘ্রই টিউলিপ হসপিটালে। এবং এখানে সমস্ত কার্ডিওলজির যা যা ট্রিটমেন্ট হয়, যেরকম ধরুন অ্যাঞ্জিওগ্রাফি হলো, অ্যাঞ্জিওপ্লাস্টি বলুন, পেসমেকার লাগলো, কারোর হার্টবিট খুব কমে যায়, মানুষ এখান থেকে কলকাতা অবধি যেতেই পারবে না, মারা যায় রাস্তায় যেতে যেতে। তো সেই বিষয়গুলো আমরা মাথায় রেখে যেটা ভেবেছি, এখানে Cath Lab চালু করে সেই মানুষকে সেই পরিষেবাগুলো দেওয়া। এবং Cath Lab চালু হলে সেখানে স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতেও পরিষেবা পাওয়া যাবে, যেটা সরকারের অ্যাপ্রুভড রয়েছে। প্লাস যেগুলো আমাদের মেডিক্লেমের ফেসিলিটি রয়েছে, বা আপনার যাদের মেডিক্লেম নেই, স্বাস্থ্যসাথী কার্ডও নেই, খুব কম খরচে, মানে কন্টেম্পোরারি কলকাতার তুলনায় আমরা কম খরচে সেই সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করব। এবং সেই জন্যেই আমরা খুলতে চলেছি Cath Lab খুব শীঘ্রই এখানে টিউলিপ হসপিটালে।
স্যার যেইগুলো বললো ওইগুলোর পরিষেবা এইখানের মানুষ আগামী দিন পেতে চলেছে। আমরা আশা করব এই এলাকার মানুষের পাশে থাকার জন্য স্যারের সহায়তায় এই ধরনের ডক্টর পেয়েছি আমরা, বাগনানের বুকের গর্ব। এইটাকে সহায়তা করে যেতে হবে সকলকে।